এটা কি নাম?
এটা সুদিরি।
সুদ্রিলাল।
হুম, মানে এটা কোনো শখের পয়রা, এখনো একবারও উড়াইনি,
এটা কতক্ষণ উঠতে পারবে তাও?
কোনো উড়াই দেখায়নি তো ঘরের বাচ্চা।
আচ্ছা, নেক্সট।
এদিকে এসো। এই একটা
এটার নাম কি?
Set.
Set, white set.
হুম হুম,
এটা কতক্ষণ উঠতে পারবে?
এটা 3 ঘন্টা, 3.5 ঘন্টা, 3.5 ঘন্টা প্লাস।
আচ্ছা, এটা বাচ্চা আছে নাকি?
হ্যাঁ, একটা বাচ্চা আছে।
এই দেখো, এটা আমাদের হোয়াইট সেটের বাচ্চা। এটা দাম কত আছে?
এটার দাম 1500, 1500।
আচ্ছা, 1500 থেকে 1500-এর মধ্যে এগুলো পাওয়া যাবে। নেক্সট।
একটা এখানে ডিমা আছে, ছোট ছা আছে,
ছোট বাচ্চা আছে একটা। এটা কতদিনের বাচ্চা?
এই দুদিনকার।
এটা দুদিনের বাচ্চা।
হুম, এটা লাল মুসকে।
লাল লাল মুস্কির বাচ্চা, দুদিনের। ভালো করে দেখাও। ওয়াও, এটার নাম লাল মুস্কি। এটা কতক্ষণ উঠবে?
এটা 3 ঘন্টা, 3.5, 4 ঘন্টা প্লাস।
এটা 4 ঘন্টা প্লাস ওড়ার পর্যন্ত দম রাখে।
হুম হুম, দাম আছে 1900।
এটার নাম হলো লাল মুস্কি। দাম আছে 1900 টাকা।
ভালো কবুতর।
নেক্সট।
আর নিচে এখানে কামাকার ডিমে আছে কোন মর্নিং আছে ডিমে।
ওয়াও,
এই পড়াটা বহুত উঁচুতে উঠতে পারে।
এটা আকাশে অনেকটা উপর পর্যন্ত উঠতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার নাম কি আছে?
কামাকা।
কামাকা।
হুম হুম,
কামাকা কবুতর। এটা ভালো করে দেখি, চোখটা দেখি। এটার দাম কত আছে?
দাম 3500।
এটার দাম হলো 3500 টাকা। কামাকা পায়রা আছে, একটা ডিমও আছে। নেক্সট।
5 ঘন্টা প্লাস উঠবে।
5 ঘন্টা প্লাস ওড়ার মতন, 5 থেকে 6 ঘন্টা পর্যন্ত উড়তে পারবে, তাই তো?
হুম হুম, আর এটা মানে বাড়িতে লোক নিয়ে এসছে, কদিন আগে ধরলাম।
আচ্ছা, এই কবুতরটা ধরা হয়েছে, কিছুদিনের মেহমান আমাদের। যাই হোক, এটার নাম কি আছে?
এটা ফুল সিরা।
ফুলশিরা। এটা মার্কেট প্রাইস কত হতে পারে?
1500।
1500 টাকা, মানে 1000 থেকে 1500 টাকার মধ্যে এটা পাওয়া যাবে।
হ্যাঁ, ভালো কবুতর।
গুড। নেক্সট। ওয়াও, এটাও দেখছি একটা ডিমের মধ্যে আছে।
হ্যাঁ, এটা ফুল সিরা।
ফুলশিরা।
হ্যাঁ, এটা ফুল সিরা ভালো।
আচ্ছা,
হ্যাঁ, 3.5 ঘন্টা, 4 ঘন্টা প্লাস উঁচুতে উঠবে। আর এর মার্কেট প্রাইস আছে 2500।
এটার দাম 2500 টাকা। নেক্সট।
যেগুলো 3.5 ঘন্টা 4 ঘন্টা বলে সেগুলো সব একই
ওয়াও, এটার নাম কি আছে?
এটা সবুজ নেঙ্গল,
সবুজ নেমর। এটা কতক্ষণ উঠতে পারবে? ওয়াও, এটা লুকিংটা খুব সুন্দর।
2.5 ঘন্টা, 2.5 ঘন্টা প্লাস।
এটা 2.5 ঘন্টা প্লাস পর্যন্ত উঠতে পারবে। এটা দাম কত আছে? এটা 5 থেকে 6 হাজার টাকা দাম আছে। ও সরি, 500 থেকে 600 টাকা, সব থেকে সস্তা। আমাদের চ্যানেলের নাম হলো মজা মস্তি প্ল্যাটফর্ম, সবাই সাবস্ক্রাইব করবে। আর আমাদের যার কবুতর তার নাম হলো মিস্টার সঞ্জু। এটার নাম কি আছে?
এটা ছাও।
এটা বাচ্চা। কতদিনের বাচ্চা এটা?
এটা 15 দিন।
15 দিনকার বাচ্চা। আচ্ছা, এর মানে গার্জেন এখন উঠছে কি আকাশে?
হ্যাঁ, আকাশে উঠতে গেছে।
ওয়াও, কতদিন বয়স বললি?
15 দিন।
15 দিনের বাচ্চা এতটা বড়। নেক্সট,
আর এই একটা বাচ্চা আছে,
এটা কোনটার বাচ্চা?
এটা কাগজি।
কাগজি বাচ্চা,
হ্যাঁ, মানে কেবল ছাড়া কোনো খদ হয়নি,
এখনো পর্যন্ত খাওয়া ধরেনি, এটাকে খাবার খাওয়াতে হয়। কাগজি বাচ্চা।
মা বাবরা খায়।
আচ্ছা, নেক্সট, এগুলোর দাম কত হতে পারে কাগজি বাচ্চাটা?
তাই যেরকম ছা তো ও 500 প্লাস।
আচ্ছা,
হ্যাঁ, আর সদ্যম চটিয়াল বাচ্চা, সদ্যম চটিয়াল।
ওয়াও, সবদম চটিয়াল বাচ্চা।
হ্যাঁ, ধরা যায় যাবে না মনে হয়, নয় দেখাতাম।
আচ্ছা, এটার দাম কত হতে পারে?
দাম 1500।
আচ্ছা, এটা 1500 টাকা মতো মার্কেট প্রাইস আছে। এটা কতক্ষণ উঠতে পারবে?
হ্যাঁ, কোনো ওরাইনি ছা।
আচ্ছা, এখনো পর্যন্ত এটাকে উড়ানো হয়নি, কোনো সময় আমরা এটাকে উড়িয়ে দেখিয়ে দেবো।
হ্যাঁ, ওই দুটি ছা।
সবদম বাচ্চা এই একটা। ওয়াও, নেক্সট।
নেক্সট যা ছা দেখালাম তারই মা,
আচ্ছা, সদ্যম চটিয়া ফিমেল ফায়ার, ফিমেল কবুতর।
সদ্যম চটিয়াল। একটা এটা মহাদম,
মহাদম, এটা ভালো করে দেখাও।
পুরো মহাদম, নট পয়রা,
এটা কতক্ষণ উঠতে পারবে?
4 ঘন্টা প্লাস,
আচ্ছা, এটা 4 ঘন্টা প্লাস উঠতে পারবে। এটার দাম কত আছে?
1500 1400।
Single piece 1400-1500 টাকার মধ্যে সিঙ্গেল পিস।
হ্যাঁ, সিঙ্গেল পিস।
জোড়া হয়তো এটা 3000-এর কাছাকাছি, 2500 থেকে 3000 কাছাকাছি চলে যাবে। নেক্সট কি আছে?
নেক্সট একটা মর্নিং আছে, ডিম আছে।
আচ্ছা, এটার নাম কি?
এটা নাম হচ্ছে পিলুং।
পিলুং।
হুম।
এটা মেল না ফিমেল?
দাও বার করে পুরো মানে এটা দেখায়।
ওকে।
তখন মানে ছা আছে নেই।
আচ্ছা, এটা ফিমেল কবুতর।
হ্যাঁ, মাদি।
ওয়াও, এটার নাম কি বললে?
পিলুং।
পিলুং।
হুম।
এটা মার্কেট প্রাইস
মানে প্রায় 700, 700 800 প্লাস।
700 থেকে 800 টাকার মধ্যে এটাকে পাওয়া যাবে।
আর ছা আছে কিছু ছা, ছোট ছা।
এগুলো কোনগুলো? আচ্ছা,
বাম্মা নাই, আকাশে উঠছে।
বাবার নাম তো আছে ভাই।
হ্যাঁ, একটা দুবাস আর একটা জাংমাদি।
দুবাস আর জাগমাদি।
হুম।
ওয়াও, কতদিনের বাচ্চা এটা?
ওই 9-10 দিন এরকম হবে, কি 8 দিন, অতটা হিসাব করে রাখা যায় না।
9 থেকে 10 দিনের বাচ্চা। ওকে, নেক্সট।
নেক্সট ওখানে ছাড়া আছে, এখানে দেখাই। এগুলি এগুলি সব ছাড়া। এই একটা সদ্যম যেটা দেখালাম তারই বাপ এটা নট.
আচ্ছা, একটু আগে যে সদ্যমের বাচ্চাগুলো দেখালাম না, তারই নর, ফিমেল সরি মেল কবুতর, খুব সুন্দর, নাইস। কতক্ষণ উঠতে পারবে এটা?
এটা 3.5 ঘন্টা 4 ঘন্টা প্লাস।
আচ্ছা, এটা 3.5 থেকে 4 ঘন্টা পর্যন্ত উঠতে পারবে।
হুম।
নেক্সট।
একটা লাল ছা আছে। হ্যাঁ, লাল ছা আছে। হ্যাঁ, লাল মুখী বাচ্চা,
লাল ইকো বাচ্চা,
মনে ছোট আছে তো, পায়ের নখগুলো সব করে দেখায়। হুম।
এটা কত দিনের বাচ্চা? এটা
এইটা 7-8 দিন।
7-8 দিনের বাচ্চা, খুব সুন্দর।
এটা বললাম 10 দিন। এটা ভিডিও দেখিয়ে দিয়েছি। ছাটা আছে, ছায়া আছে।
হ্যাঁ, Next next. আয় উড় গয়া। এইভাবে করতে হবে ভিডিওগুলো প্রতিদিন। বল।